আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমার আল্লাহ বলেন, এমন মহিমান্বিত আল্লাহ হতে তোমাদেরকে কে দূরে সরাইয়া রেখে দিয়েছে? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এমন মহিমান্বিত প্রভু থেকে সরানোর জন্য কে তোমাদেরকে ধোঁকা দিয়েছে? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك। একটাই কথা, এই আল্লাহু আকবারের মধ্যে এই শক্তি কে দিছে? আরো জোরে কোন কে দিছে? ওয়ালাযিকরুল্লাহি আকবার। দুসুন নামে একজন কাফের, কাফেরদের দলপতি, ইসলামের প্রথম যুগে দোসুর সাড়ে চার শত বাহিনী লইছে। কয় শত? আওয়াজ এখন কয় শত? অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে, তার কাছে অস্ত্রের অভাব ছিল না তৎকালীন সময়ে। সাড়ে চার শত যুদ্ধের ঘোড়া, সাড়ে চার শত হেলমেট, সাড়ে চার শত যোদ্ধা, সাড়ে চার শত পানির মস্ক, সাড়ে চার শত তীরান্দাজ। এমন ভাবে তারা লুপাইয়া লুপাইয়া সামনের দিকে দাম্ভিক ভাবে আগাইতেছে, আর কেমন জানি সমুদ্রের মধ্যে ঢেউ তুলেছে, আনন্দের বন্যা তাদের ভইতে আছে। আজকে আব্দুল্লাহ ইতিম ফুলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খতম করে দিবে, নস্যাৎ করে দিবে, মুহাম্মদের অস্তিত্ব বিলীন করে দিবে। আজকের পর থেকে মুহাম্মদের নাম ও নিশানা এই আরব কান্ট্রিতে থাকবে না, বিশ্বভূমণ্ডলে থাকবে না। তাদের এই চিন্তা চেতনা নিয়ে রাসূলকে মারার জন্য রওনা দিচ্ছে। জুরি জুরি কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ আছে না ঘুমাই রইছে? আল্লাহ ঘুমাই রইছে? আল্লাহ ঘুমাই রইছে? আল্লাহ দেখতেছিনি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ ঘুমায় না, আল্লাহ তন্দ্রা যায় না।
আল্লাহ সর্ব অবস্থায় জাগ্রত, টোয়েন্টি ফোর আওয়ার। বান্দা কখন কি করে আমার মাওলা দেখবে। কে দেখে? একটু জোরে কোন, কে দেখে? এরা এই হেলমেট বাহিনী অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হয়ে আগাইতেছে, আর আমার রাসূল জীর্ণ শীর্ণ পোশাক আর সাধারণ কিছু তলোয়ার নিয়ে সামনে আগাইছে। কিন্তু রাসূলকে দেখার সাথে সাথে তাদের অন্তরের মধ্যে ভীত সন্ত্রস্ত অবস্থা আরম্ভ হয়ে গেছে, ফাল পিটিশন আরম্ভ হয়ে গেছে যে মুহাম্মদের সাথে টিকা সম্ভব না। তারা নিজের দিকে পালায়ন শুরু করছে। আগের অবস্থা দবদবা আর ঘরের অবস্থা কে করছে? আরো জোরে গান, আরো জোরে গান। আবে জমজম খুরদা বুদম আবে শুরা খাই কুরাম, আরে আবে জমজম খুরদা বুদম আবে শুরা খাই কুরাম, আরে পাদশাহী করদা বুদম পাশে পানি খাই কুনাম। মোরা হলাম বীরের জাতি ভয় করি না বিশ্বকে, মোরা হলাম বীরের জাতি ভয় করি না বিশ্বকে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে জয় করিব বিশ্বকে। আমরা বীরের জাতি, আমরা গুলা পানি খাই না, আমরা স্বচ্ছ সুন্দর একেবারে নির্মল পানি পান করি। ড্রিঙ্ক ক্লিন ওয়াটার, আমাদের পানি হলো স্বচ্ছ। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না? আল্লাহর পয়গম্বর যুদ্ধের আগে হেরানা পলায়ন করছে, হেরানা বাইকে গেছে, হেরানা বাড়ির দিকে রওনা করছে। দোসুর যিনি দলপতি উনি দেখতেছে আর সাথে আর কেউ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পানিতেই তারা রওনা দিলাইছে, বৃষ্টিতে কম্পন আরম্ভ হয়ে গেছে। এই সাড়ে চারশো বাহিনী রওনা দিছে বাড়ির দিকে ফিট ফিরাইয়া। আল্লাহ রাসূল জামা কাপড় ভিজে গেছে, গায়ের জামা ভিজে গেছে, চাদর ভিজে গেছে। আল্লাহর পয়গম্বর রুদ্র উঠছে, গায়ের জামাটা একটা গাছের উপরে দিয়ে দিছে, সম্ভবত বড়ই গাছ ছিল, গাছের উপরে চাদরটা দিয়ে দিছে, চাদর শুকাইতেছে। রাসূলের একটু ক্লান্তি এসে গেছে। গাছতলার মধ্যে সাইয়্যিদুল মুরসালিন খাতিমুন নবীন, আরবের রাষ্ট্রনায়ক, মদিনার রাষ্ট্রনায়ক, সুপার পাওয়ারের অধিকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই গাছের তলে ঘুমাইতেছে, যিনি হলেন মদিনার রাষ্ট্রপতি, রাষ্ট্রনায়ক। চিৎকার করে কন্যা সুবহানাল্লাহ। এই হলো ইসলামী খেলাফা। আল্লাহর পয়গম্বর ঘুমাইতেছে। নবীরা ঘুমায় কিন্তু উজু ভাঙ্গে না, তাদের চক্ষু ঘুমায় কিন্তু দিল ঘুমায় না। চক্ষু ঘুমা, চক্ষু ঘুমা, দিল ঘুমা না। আর আমাদের ঘুম তো এদিক দিয়ে টাকাতে বাড়ি ঘর সব লয়া হইচই। আর বিবি কো স্বামী কই, স্বামী কো ঠিকই ঠিক না? দোসর দলপতি মনে রাখবেন, দোসর দলপতি আইসা মিয়া ডাঙ্গা তলোয়ারটা দেখছে গাছের উপরে টাঙ্গানো, রাসুলের তলোয়ার রেখে ঘুমাইতেছে, হ্যাঁ তলোয়ারটা হাতে নিছে, মিয়া ডাক দিছে। মিয়া তাদের মধ্যে একটা শিক্ষা ছিল, কাফেরের মধ্যে তাদের একটা অবস্থান ছিল, ঘুমন্ত মানুষকে তারা মারতো না, ঘুমন্ত মানুষকে তারা আক্রমণ করতো না, কাউকে কথা না বলে হামলা করতো না। কিন্তু এই জালেম সরকার ঘুমন্ত মানুষকে হামলা করেছে, শাপলা সত্তরের মধ্যে হাজার হাজার আলেমকে গুলিবিদ্ধ করেছে, শত শত আলেমকে জান্নাতের দিকে পাঠাইয়া দিয়েছে। তাদের কাছে ছিল না মায়া, তাদের কাছে ছিল না দয়া, তাদের কাছে ছিল না মানুষের ভালোবাসা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? কিন্তু দোসুর রাসুল ঘুমাই দিছে, তলোয়ারটা হাতে নিয়ে, হ্যাঁ মোহাম্মদ উঠো। হ্যাঁ তখন একটা বেড়া, তলোয়ার কার হাতে? দুশ্মনের হাতে। তলোয়ার হার কার হাতে? রাসুল ঘুমে আছে, তলোয়ারটা হাতে না গো মোহাম্মদ। রাসুলের ঘুম ভেঙে গেছে, রাসুলে দেখতেছে তলোয়ারটা তার হাতে। রাসুলের ভয় কার উপরে? ভালোবাসা কার সাথে? ওয়ালা যিকরুল্লাহি আকবার। আমার নবী বলেছে আল্লাহু আকবার। কি বলেছে? আস্তে করে বলছে, দোসর গো মোহাম্মদ, আমার হাতে নাঙ্গা তলোয়ার, এবার বলো আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? আল্লাহ রাসূল আল্লাহ কি কইছে? আরো জোরে গান কি কইছে? চিৎকার দিয়ে এখন কি বলছে? কি বলছে? আল্লাহ। কি বলছে? যে গেল একটুকু কইছে, দোসরের শরীরের মধ্যে হয়ে গেছে গা। বেড়াইরি নাই কি নাই কি নাই? আল্লাহর পয়গম্বরের হাতে তলোয়ারটা নিছে। রাসূল তলোয়ার নিয়ে কয়, দোসর আমার হাত থেকে তোমাকে কে বাঁচাইবে? হ্যাঁ ওইটা আরে কে বাঁচাইবে বলো? কথা কইতে না তো আন্য ওই আল্লাহ রাসূল কো দোসর যা তোরে আমি মাফ করে দিলাম।
আর জোরে কর না সুবহানাল্লাহ। देख कर अखलाक को हम देख कर अल्ताफ को, देख कर अखलाक को हम देख कर अल्ताफ को, गायरे कुंभी कहते हैं वो रहमतुल लिल आलामीन, গায়রে কুম্বি कहते हैं वो रहमतुल লিল আলামিন। আল্লাহ নবীর চরিত্র দেখে, নবীর আখলাক দেখে দুসুর তো কান্নায় ভেঙে পড়েছে, জবান দিয়া বলে ফেলেছে, ওগো নবী তুমি হইলা রহমাতুল লিল আলামিন। দোসর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হয়ে গেলাম, পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কারণ এখন আমার মরণের পার, আপনি আমাকে বাঁচাই দিলেন। তবে একটা কথা ইতিহাসে লেখেন, আমি কিতাবটা পড়াইছি, তারিখের কিতাবে লেখা, দুসুর বলে, ইয়া মুহাম্মদ, আমি আমার সাথীদেরকে নিয়ে আসতেছি। দুসুর তার চার শত বাহিনীর কাছে দৌড়াইয়ে গেছে, গিয়ে বলতেছে মুহাম্মদ কো আটকা পড়ে গেছে, তোমরা সবাই আসো আসো, তার সাথে আমাদের হবে। সবাইকে নিয়ে আসছেন। আয়েশা বলে, আচ্ছা আমরা তো সবাই পালায়ন করতেছিলাম, তোমরা চলে গেছো, আমি পিছনে ছিলাম। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ ঘুমিয়েছিল, আমি নাঙ্গা তলোয়ার হাতে নিয়ে তাকে মারতে চেয়েছিলাম। সে বলেছে আল্লাহ। কি বলেছে? কি বলেছে? কি বলেছে? আমার হাত থেকে তলোয়ার পড়ে গেছে, মুহাম্মদ তাং নাঙ্গা তলোয়ার হাতে নিয়েছে, আমি আমি তার কাছে কিছুই বলতে পারতেছি না, থরথর করে কাঁপতেছি। উনি বলেছে দুসুর যাও, তোমাকে ক্ষমা করে দিলাম। আমি তোমাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, দুনিয়ার মধ্যে এর চেয়ে আদর্শবান, এর চেয়ে মায়াবী, এর চেয়ে আখলাকওয়ালা, এর চেয়ে চরিত্রবান কোনো মানুষ আসে নাই, আসবে না। অতএব আমি মনে করি আমাদের মুক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত এক নিয়ামত এসেছে, তোমরা সকলে আমার সাথে পড়ে নাও মুহাম্মদের কাছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই আল্লাহ শব্দের মধ্যে এই পাওয়ার কে দিছে? আরো জোরে গান, কে দিছে? আমাদের আল্লাহ কি ভগবান? হ্যাঁ নবী আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, সবাই পড়েন কুল হুয়াল্লাহু আহাদ। হ্যাঁ নবী আপনি বলেন আল্লাহ এক, আল্লাহ কয়জন? আল্লাহুস সামাদ, তিনি একক, তিনি বেনিয়াজ, তিনি বেপরোয়া, তিনি কারো মুখাপেক্ষী নয়। গোটা জগতের মানুষ তার মুখাপেক্ষী, আমার মাওলা কারো মুখাপেক্ষী নয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? আরো ধরে কান। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জন্ম নেন না, জন্ম দেন না, তিনি একক, তার কোনো শরীক নেই। তিনি কে? তিনি কে? দেখছেন না হিন্দু ভাইয়েরা, বারো মায়া তেরো পূজা সবসময় দেখবেন লাগিয়ে রয়েছে একটা পূজা, ঠিক কি ঠিক না? আর একটা আছে দশাইটা, আবার আছে কালী পূজা। দেখছেন না কিভাবে বানা? উরুয়াল গেলে দেখবেন বরাক বাসে রাখিয়া বন্দিয়া ডাকিয়া মাটি উপরে মাইকা, সামনে আছে পিছে নাই ভগবান তার নাম। সারা জীবন সেজদা দিলে হয় না কোনো কাম, তার নাম ভগবান দীক্ষা যারে মুসলমান। কথাগণ কথাগণ কথাগণ। হ্যাঁ, আমার একটা খেত আছে বিএডিসির কাছে, এমন কোন বছর নাই যে বছর ভগবানকে তো না পাই, কারণ দুর্গা পূজার সময় তো বেশি একসাথে বানা, তো পূজার সময় না আম জাম কাঁঠাল লিচু আনারস ভাই ফল ফলাদি যত আছে ভগবানের ভগবানে খায়। এদিক সেদিক নাড়াচেরা করে ঠাকুর বাবা, যতই করে কান্না কাটি কিছু তো খাইলা না। আম জাম রসে ভরা কাঁঠাল পিয়ারা, সব কিছু দিকে সব কিছু দিল মুখে কিছুই নিল না। এর পরে দা যখন কালি টাইমটা দশ দিন জাগা একটা নাও ভাড়া করে ঠাকুর বাবা নিজে, এরপরে সবে মিললে একটা চিৎকার দেয়, ফল ফলাদি কত দিলাম কিছু খাইলা না, এত আদর করলাম মাগো সারা দিলা না, নিজে বানাই নিজে পারাই মায়া লাগে না। হাইয়ো হাইয়ো হারায়া বাঙ্গা দলেশ্বরে ছাইরে দিছে। এটা বুম বুমায় মাটিটা ভইরা বন্ডা বন্ডা আস্তে করে বাইরে দিছে। আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে এই আজকে এক মাসের ভিতরে প্রায় চল্লিশ জনের মতো ইসলাম ধর্ম গ্রহণ করছে। আপনারা জানেন আমেরিকার মধ্যে সর্বোচ্চ সুকণ্ঠ আওয়াজে সংসদে যে নাম উচ্চারিত হচ্ছে এই বছর, এই বর্তমান যে তার নাম কি, ডাম ডাম না টাম ক ডোনাল্ড ট্রাম্প সর্বপ্রথম তার সংসদে কোরআন দিয়া সংসদ উদ্বোধন করছে। একটু আওয়াজ দিয়া কর সুবহানাল্লাহ।
গোটা বিশ্বে ইসলামের ফ্ল্যাগ, ইসলামের পতাকা উড্ডীন হচ্ছে, কিন্তু বাংলার জমিনে ইসলামকে পচিয়ে ফেলার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য দীর্ঘ ষোলো শত বছর পর্যন্ত যত রকমের ষড়যন্ত্র করেছে, এই সবগুলি হলো মাকড়সার জালের মতো। মাকড়সার জাল দেখবেন বিল্ডিং গুলো বিল্ডিং করছে, এই বাদাম্মা মাকড়সা সারাটা করে বেরো লিছে। বাবা রে বাদামের বিল্ডিংটা ঠিক কি ঠিক না? বিডি না পাবের বাড়িতে বেড়াইছে, রান্দার বিড়ি কইছে, জয়তর হান্দা আইছে, বিল্ডিং আয়া মাকড়সা তো বাড়ি করে বানাই লইছে, বিড়ি আস্তে করে হাসুনটা লয়ে গেলি বাড়ি দিছে, বাদামিমার রাষ্ট্রগিরি সব বিদায়। ঠিক কি ঠিক না? আল্লাহ বলে আমি সূরা আনকাবুত নাযিল করে বিশ্ববাসীকে দেখাইয়া দিয়েছি, বিশ্বের যত পরাশক্তি আছে সব হলো আমি আল্লাহর কাছে মাকড়সার জালের মতো, তার চেয়ে আরো নিকৃষ্ট। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? বুঝতো ইরাকেতে বাড়াবাড়ি করেছে, তাই তো সাংবাদিকের জুতার বাড়ি খেয়েছে। ক্ষমতার বাহাদুরি চলবে না রে চলবে না, ক্ষমতা কারু কাছে বেশি দিনই রবে না। ক্ষমতা যেই দেহে ক্ষমতা নেই সে, ক্ষমতার মালিক আমার আল্লাহ রে, ক্ষমতার মালিক আমার, ক্ষমতার মালিক আমার আল্লাহ রে। ফেরাউন নবীর সাথে বাড়াবাড়ি করেছে, লানাতুল্লাহি দার আমল রা রহমতুল্লাহি আমল রা দার উফা, রহমতুল্লাহি আমল রা দার উফা, লানাতুল্লাহি আমল রা দার ফেরাক। ফেরাউনের নদী যখন পার হইতে গেছে, আল্লাহ জলে ডুবাইয়া তাদেরকে মেরে ফেলেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে পার করিয়া রাষ্ট্রের দায়িত্ব পয়গম্বর মুসার কাছে আল্লাহ দিয়ে দিছে। একটু আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। লা রহমতুল্লাহ হি আমল রাতার উফা, লানাতুল্লাহি আমল রাতার ফেরাক। আল্লামা জালালউদ্দিন রুমি করে দুনিয়ার মানুষ শুনে রাখো, ক্ষমতার বাহাদুরি নিয়ে তুমি টনই মনই করিও না, ক্ষমতার মালিক আমার আল্লাহ। চিৎকার করে আওয়াজ দিয়া কর না একবার সুবহানাল্লাহ। মুসা তো ফেরাউন নবীর সাথে বাড়াবাড়ি করেছে, জলে ডুবাই কুদা তাকে মেরেছে। নমরুদ নবীর সাথে বাড়াবাড়ি করেছে, জুতাই ফেটাই করে কুদা তারে মেরেছে। ক্ষমতার বাহাদুরি চলবে না রে চলবে না, ক্ষমতা কারু কাছে বেশি দিন রবে না। ক্ষমতা যেই দে ক্ষমতা নেই সে, ক্ষমতার মালিক আমার আল্লাহ রে, ক্ষমতার মালিক আমার।
নেক্সন চৌধুরী সেই ফরিদপুরে, এই বেটার কথা একটাই ছিল, খেলা হবে। কি কইত? কি কইত? কি কইত? এই বেটার একটাই দায়িত্ব ছিল, খেলা হবে, খেলা হবে। কিন্তু খেলা কুদা লাগাই দিছে, অন মাঠ তো ফলে গেছে। ছয় মাস পরে গতকাল ধরা খাইছে। এখন কি আসেনি? আল্লাহ আসেনি? আরো জোরে গান, আল্লাহ আসেনি? আরো জোরে গান, আল্লাহ আসেনি? শুনেন, মানুষ ক্ষমতার বাহাদুরি করে। আসলে দেখেন আপনি একটু চিন্তা করে, যারা এই দেশের রাষ্ট্রনায়ক শেখ হাসিনা জেল কাটছে না আগে, তত্ত্বাবধায়কের আমলে খাসিনি, খালেদা কাটছিনি, তারেক যে এখনো বিদেশে আসেনি, কম বেশি দোষ আসেনি, আলেম উলামারা এই দেশে আছে। কথা কন, কথা কন, আরো জোরে কন, কথা কন। ফুলাই বাপের সাথে যতই বাড়াবাড়ি করে, লাস্টে করলাম ফুলাই দেশ সারে, বাপে সারে না। কারণ কাউলার মালিক কেডা? আব্বা। কাউলার মালিক কেডা? কাউলার মালিক কেডা? এই দেশের আপামর জনগণ, এই দেশের তাওহীদি জনতা, এই দেশের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটির মধ্যে আল্লাহু আকবরের প্রতিধ্বনি হচ্ছে। এই দেশের মাটিতে পরতে পরতে কোরআনের আওয়াজ হচ্ছে। এই দেশে আজ না হয় কাল একদিন ইনশাআল্লাহ কোরআনের পতাকা উড্ডীন হবে। এদেশের মাটিতে কোরআনের হুকুমত চালু হবে, হবে ইনশাআল্লাহ। কারণ আমরা সব দেখেছি, এখন বাকি আছে শুধু কোরআন। আওয়াজ দিয়ে এখন নৌকা ওয়াকা পায়া দেখছি ডুববে দেখা, দানও দেখছি বাড়ে আর কমে ফুকাও ধরে। কথা কন, কথা কন। লাঙ্গলও দেখছি ট্রাক্টর আয় করছে, হালও দেখছি কি করে। শেষ কথা একটা, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ শাহজালাল ইয়ামুনির দেশ, এই দেশ ফাহফিজি হুজুরের দেশ, এই দেশ ফখরে বাঙ্গালের দেশ, এই দেশ মুসলমানদের দেশ। মুসলমানদের আসল ঠিকানা কোথায়? জান্নাত। কোন কোন ঠিকানা কোথায়? ঠিকানা কোথায়? আমাদের আদম আলাইহিস সালামের বাড়ি কোথায় ছিল? জান্নাতে, বেহেশতে। বেহেশতিকে ভুল করে কোথায় আসছে? দুনিয়াতে। আবার চলে গেছি কোথায়? জান্নাতে। আবার চলে গেছি কোথায়?
হযরত আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, গুনাহ মাফ হইল আরাফাতের মাঠে। কান্নারত অবস্থায় আল্লাহর কাছে কই, আল্লাহ খাইবার ভালো লাগে না, বসবার ভালো লাগে না, আল্লাহ চলবার ভালো লাগে না, খালি পেরেশানি, খাইয়া শান্তি পাই না, বয়া শান্তি পাই না, ছেলে মেয়ে নিয়ে শান্তি পাই না, একটা অশান্তির আগুনে আমি ডুব দিছি। আল্লাহ কো ফেরেশতারা, আমার আদমের দুনিয়াতে আইসা শান্তি পাবে না, দুনিয়া শান্তি পাওয়ার জায়গাও না, দুনিয়ার চাকচিক্য বেশি দিন থাকবেও না। এই জন্য আল্লাহ বলেন, হে ফেরেশতারা, আমার আরশে আজিমের নিচে হলো ফেরেশতাদের মসজিদ, আর ফেরেশতাদের মসজিদের বাইতুল মামুরের নিচে আল্লাহর ঘর বাইতুল্লাহ তৈরি করো, আমার আদমকে এই ঘরে ঢুকার জন্য ব্যবস্থা করো। হযরত আদম আলাইহিস সালাম দুনিয়ায় আইসা শান্তি পায় না। যখন বাইতুল্লাহ তৈরি হয়ে গেছে, আল্লাহ ক, হে হে আদম, এবার তুমি ঘরে একটু ঢুকো। যে হযরত আদম আলাইহিস সালাম ডাইন পাউডার দিয়ে বাম পাউডার ঢুকাইছে, মসজিদে ঢুকার সাথে সাথে এই হাজার হাজার বছর যে কষ্ট করছে সব কষ্ট দূর হয়ে চোখের মধ্যে ঘুম এসে গেছে। একটু আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। এই ঘরের জানুদার ছিলেন পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ বলছে, ইব্রাহিম তুমি এই ঘরকে ক্লিন করো, ওয়া তাহহির বাইতি লিত-তাইফিন, তোয়াফকারীদের জন্য এই ঘরকে তুমি ক্লিন করো, তোয়াফকারীদের জন্য এই ঘরকে তুমি পরিষ্কার করো। তাহলে আল্লাহর ঘরের দ্বারা জারুদার, আল্লাহর ঘরের মধ্যে যারা আজান দিচ্ছে, আল্লাহর ঘরকে যারা আবাদ করছে, আল্লাহর ঘরের মধ্যে যারা রুকু করে, আল্লাহর ঘরের মধ্যে যারা সেজদা করে, আল্লাহকে যারা ভালোবাসে, এই রাজত্ব, এই দেশ তাদের জন্য হবে না কার জন্য হবে? আপনারা বলেন, এই দেশ আল্লাহর, এই জমিন আল্লাহর, এই মসজিদ আল্লাহর। বাবা আদম আলাইহিস সালাম যেমন দুনিয়ার মধ্যে আসার পরে শান্তি পায় নাই, মসজিদে ঢুকার পরে শান্তি পেয়েছে। এই দেশের আপামর জনতা সকলে মসজিদকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, আলেমকে ভালোবাসে, আলেমকে তারা পছন্দ করে। একটু আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কি ঠিক না? অতএব আমরা আলেমের সাথে আছি, আলেমের সাথে থাকবো, কোরআন নিয়ে আছি, কোরআন নিয়ে থাকবো, কোরআন নিয়ে মরবো। কোরআনের বিরুদ্ধে আচরণ করে এই দেশের কোনো বাতিল আমাদের সাথে মোকাবেলা করে ঠিকতে পারবে না। আমাদের শক্তি হলো তাসবিহ, আমাদের শক্তি হলো নারে তাকবীর, আল্লাহু আকবার। কথা বলেন, কথা বলেন, ঠিকই ঠিক না? লক্ষ্য বই করব জয় গর্ব আজ খুদার রান, লক্ষ্য বই করব জয় গর্ব আজ খুদার রান, মানব না তো মান তুফান, জবানেতে এক আওয়াজ আল্লাহু আকবার,
তাকবীর।
আল্লাহু, জোরে জোরে আল্লাহু আল্লাহু। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন শুনেন।
উনি যখন রাসূলকে মারার জন্য গেছেন, আরবের লোকেরা দেখেছে আবু জাহেল, আবু আবু তাল আবু জাহেল, উতবা সাহেবা দেখছে যে মুহাম্মদের মাথা আনার জন্য আর কেউ ঠিকবে না। মুহাম্মদের মাথা আনার জন্য উমর ইবনুল খাত্তাবকে ফিট করলেন, তোমাকে একশত উট পুরস্কার দেওয়া হবে। উমর ইবনুল খাত্তাব রওনা দিচ্ছে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিরুচ্ছেদ করার জন্য। জুড়ে জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। হিদায়াতের মালিককে, হিদায়াতের মালিককে। রাতের বেলা আল্লাহর পয়গম্বর দোয়া করেছে, আল্লাহ হিশামের ছেলে আবু জাহেল, খাত্তাবের ছেলে উমর, তারা দুজনের একজনকে ইসলামে কবুল করো, ইসলামকে তুমি শক্তিশালী করো, আমার হাতকে তুমি এলায়াতুল্লাহর পতাকাকে উড্ডীন করার জন্য তাদের দুইজন থেকে একজনকে ইসলামের দিকে ধাবিত করো। চিৎকার করে কন্যা আল্লাহুম্মা আমিন। এরা পাঠাইছে আর রাসূলের দিক দিয়ে দোয়া করছে, রাসূলের দোয়া কি বৃথা যাইব? উমর ইবনুল খাত্তাব যাইতেছে, রাস্তার মধ্যে এক সাহাবীরে পাইছে, এই উমর নাঙ্গা তুলওয়ার নিয়ে কই যাও? আব্দুল্লাহ ইতিমুল্লাহ মুহাম্মদের কল্যাণ তম যাই। কারি আগে ঘর ঠিক কর। ঘর কানি? কো তোমার বোন ফাতেমা, তার স্বামীর নাম হলো ইকরামা সম্ভব, সেও তো কালিমা পড়ে ইসলাম গ্রহণ করছে। আওয়াজটা পাইছে, উমরের আওয়াজ পাই কোরআন শরীফ উপরে রাইখা দিছে, কিন্তু কানের মধ্যে একটু আওয়াজ পয়সা গেছে গা। তাহা মা আনজালনা ইলাইকাল কুরআনা লিতাশকা, একটু আওয়াজ দেখ না সুবহানাল্লাহ। এই পর্যন্ত আওয়াজটা কানে ঢুকে গেছে গা। উমর গিয়া কয়, কি পড়ছিলা ফাতেমা? কিছুই না, একটু আওয়াজ হচ্ছে। কোন ভালো করে বলো, বলে না। এমন ভাবে আঘাত করতেছে ভগ্নিপতিকে, আঘাতের পর আঘাত, কিন্তু সুউচ্চ কণ্ঠে আওয়াজ একটাই দিচ্ছে, লা ইলাহা, আর ধরে কোন লা ইলাহা, লা ইলাহা। আবে জমজম খুরদা বুদম আবে শুরা খাই কুরাম, আরে পাদশাহি করদা বুদম পাস পানি খাই কুনাম। মোরা গোলাম বীরের জাতি ভয় করি না বিশ্বকে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে জয় করিব বিশ্বকে। এবার তারা তো এরকম ভাবে যতই চেষ্টা করে আঘাত করে প্রহার করে রক্ত টপ টপ করে জমিনে টপকাইতেছে, জমিনে টপ টপ করে রক্ত পড়তে আছে, রক্ত পুরো জারি হয়ে গেছে। এবার বোনকে আঘাত করতেছে, কিন্তু তাদের জবানে একটাই শব্দ, উমর আমাদের জীবন যেতে পারে, আমাদের জান যেতে পারে, আমরা শাহাদাতের পেয়ালা পান করতে পারি, কিন্তু আমাদের প্রেমিক আমাদের নবী, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অন্তরে ঢুকে গেছে, তার ভালোবাসা অন্তর থেকে আমরা বাহির করতে পারবো।
উমরের দিলে ধাক্কা লেগে গেছে। কো তাহলে কি পড়ছিল আমাকে দেখাও। কো তুমি না পাক। কো কি করতে হবে? কো গোসল করো। গোসল করছে, রাওয়ানা দিছে রাসূলের কাছে। উমর যাইতেছে, আল্লাহর পয়গম্বর সকালবেলার ফজরের নামাজের পরে বাইতুল্লাহর ঘর থেকে বাহির হয়ে একটু আরামরা দিচ্ছে, সামনে পিছনে যাচ্ছে। এমন সময় আওয়াজ গেল, উমর আপনার কাছে আসতেছে। সাহাবীরা নাঙ্গা তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, বলে ইয়া রাসূলুল্লাহ, এই খাত্তাবের ছেলে উমর হলো দুষ্ট, জাহান্নামের কীট, সে আপনার গর্দান উড়ে দিতে পারে, আমরা কখনো আপনার কাছে তাকে আসতে দিব না, আপনি আমাদেরকে পারমিশন দেন, আমরা তার গর্দান উড়িয়ে দিব। আল্লাহর পয়গম্বর রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না না, উমরকে আমার কাছে আসতে দাও। উমর আল্লাহর পয়গম্বরের কাছে আসতেছে, আল্লাহর পয়গম্বর দাঁড়িয়ে আছে, উমর নবীকে সালাম দিয়েছে, সালামের পর নবী উত্তর দিয়েছে। হযরত উমর ইবনুল খাত্তাব গর্দান নুয়ে দিয়ে বলতেছে, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি এসেছিলাম আপনার গর্দানকে নেওয়ার জন্য, আমার গর্দান আপনার পায়ের নিচে দিয়ে দিলাম। আল্লাহর হাবিবের হাতে কালিমা পড়ে হাতে হাত মিলে হযরত উমর মুসলমান হয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতে চাই ইসলাম সত্য? রাসূল বলে হ্যাঁ। আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নাবিয়ুনা। হযরত উমর ইবনুল খাত্তাব বলে ইসলাম সত্য, হ্যাঁ, কোরআন সত্য, হ্যাঁ, ধর্ম সত্য, হ্যাঁ, আল্লাহর ঘর সত্য, হ্যাঁ। সঙ্গে সঙ্গে উমর ইবনুল খাত্তাব নাঙ্গা তুলো আবার হাতে নিয়া নারে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়া এমন ভাবে মদিনার অলিতে গলিতে ছুটাছুটি শুরু করে দিয়েছে। বেঈমান নরদম নরপিশাচ কাফেরদের অন্তরের মধ্যে কম্পন আরম্ভ হয়ে গেছে। খাত্তাবের ছেলে উমরও কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। হেদায়েতের মালিক কে? আর ওদের কোন হেদায়েতের মালিক কে? শেষ কথা, আখরি পায়গাম, শেষ কথা আপনাদের কাছে এখন দিয়ে দিব ইনশাআল্লাহ, শুনবেন তো? হেরা দেখতেছে আমরা যতই বাধা দিই যারই পাঠাই হেই মুহাম্মদের কাছে কালিমা পড়ে মুসলমান হয় না। চিৎকার করে কন্যা একবার সুবহানাল্লাহ। যারে পাঠাই সেই কালিমা পড়ে মুসলমান হয় না। যেমন আমাদের মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি, যিনি সরাইল আসনের সংসদ সদস্য ছিলেন, বেঈমান নরদম স্বৈরা শাসক দীর্ঘ দুই বছর পর্যন্ত নজরবন্দি রেখে উনাকে শাহাদাতের পেয়ালা পান করাইয়া দিয়েছে। কিন্তু ওনাকে যে সমস্ত প্রশাসন, যে সমস্ত পুলিশ পাহারা দেওয়ার জন্য যাচ্ছ, যখন তার কাছে দেখা গেছে পনেরো দিন সে।